সন্ধ্যা। তো আজকে আমরা যাচ্ছি মেলাতে, রথের মেলা। তো আমি এখন রেডি হয়েছি, মাও রেডি, আমার মেয়েও রেডি।
নে, দেখো টাকা।
শুধু ঘড়িটা পরে নিই। এটা নকল টাকা, বলে লাভ নেই।
বেশি ভিড়ে ঢুকলে দম আটকে যাবে। আমি তো ঢুকবোই না, তোরা ঢুকলে ঢুকবি।
আর চলে, মায়ের বেশি ভয়।
মায়ের বেশি ভয় না, নিজে সাবধান, নিজেদের নিজেদের সাবধান।
তো চলো আমরা যাই এখন।
কোথায় রেখে দিয়েছে কাজের মাসি?
ওই ছোট লাইটটা জ্বালাও, ছোট লাইটটা জ্বালিয়ে চলো।
ছোট লাইট চালাতে হয়।
তো এখন যাচ্ছি, তালাটা খুলবে। আর আমাদের সামনের দিকটা ভেঙেছে, এই জানলাটা খোলা থাক কেন, হাওয়া বাতাস আসবে তার জন্যই।
তাও গোমট, তাও গোমট গোমট।
আর গরমও লাগছে, যে গরমও আছে বলো। চলো বেরিয়ে গেছি।
টাকা, আমি টাকা নিয়ে যাচ্ছি।
এই দেখো রাস্তাটা কিভাবে বের করেছে, এই দেখো। তো এটা এখন পুরো রেডি হবে, পুরো তৈরি হবে।
এরকম গোলের ইয়ে আলো আসে কেন? গোলের মতন আলো আসে কেন?
এই আলো আসে এখানটা কমালো তার জন্য। আর এটা এখান দিয়ে পরে দেখাবো, পরে সকালবেলায় দেখাবো। তো তোমরা চলো চলো
কয়লার দোকান থেকে।
চলো আমরা যাই এখন মেলায় যাব। তো চলো চলে এসছি মেলায়, মেলায় চলে এসছি। আর একটু আগিয়ে তো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি দূরের থেকে। এই সামনের দিকে তাকিয়ে চল।
ওটা কি বানিয়েছি?
সব এখানে বসে রয়েছে সামনে যে ফুচকার গাড়ি। আর ওই দেখো নাগরদোলনা, তোমরা দেখতেই পাচ্ছ অবশ্য।
ওটা নাগরদোলনা?
হ্যাঁ চলো চলো। আর এদিকে দেখো কত গাছপালা।
এগুলো গাছের দোকান, তাই তো?
হ্যাঁ এদিকে ভুট্টা টুট্টা ভাজছে সব দোকান, মাথা ঘুরছে। কি সুন্দর সুন্দর গাছ, এই দেখো গাছগুলো।
কত ফুল। এই বেগুনের ওটা কি বলে? বেগুনের ওটা
জানি না। তা চলো আমরা মেলাতে ঢুকে যাই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
আছে, দাঁড়াও, আমি তো জানি আছে।
তো আমরা ঢুকে গেছি মেলায়। কোন দিকে যাবে? ভিড় তো হবে এদিক দিয়ে।
চল এদিক দিয়ে চল। একটা ফাঁকা আছে, ঠিক আছে, ওখানে সব বেরোচ্ছে।
চলো দেখিস।
হ্যাঁ হ্যাঁ, উপরে।
টয় কিনতে পারি।
একদম কি সুন্দর। দেখি যদি অনলাইনে হয় তো নিয়ে নেবো কিছু। হ্যাঁ আছে তো।
কোথায়?
1000 টাকা। আরে হয়ে যাবে।
একটা খেলনা নিয়ে এটা
কানের গুলো দেখো কত সুন্দর সুন্দর কানের। এগুলো হচ্ছে ক্লিপ, ক্লিপ গুলো খুব সুন্দর। দেখো ক্লিপ গুলো,
আমাকেও লাগাতে পারবি, আমাকেও লাগাতে পারবি।
এই দেখো ক্লিপ গুলো কি সুন্দর না, দেখো এগুলো প্লেট প্লেট দেখছিলাম
দেখো।
কোথায়? সব খাবারের ইয়ে
আছে, ওই দিকটায় আছে। তো মা এখন নিচ্ছে আচার, টক ঝাল মিষ্টি আচার আর আমের আচার নিচ্ছে। দেখো আচার,
এটা কি?
ওগুলো জানি না মা এগুলো কি, যাই হোক কিছু হবে।
ওই হজমি নিবি, হজমির মধ্যে হজমির ইয়েগুলো কত ওই যে গোল গোল?
ওর অনেক দাম নেয়।
220 টাকা। ওই প্যাকেট।
এখন ভিডিও এতে নাগরদোলনায় চেপেছে। এই দেখো পুকু, এই পুকু, ধরে রাখবি। এদিক দিয়ে বেরিয়ে যাবো। এটা কিনবো একটা।
ঠিক আছে।
এই দেখো লাইটের এগুলো কি ভালো লাগছে। চলো আমার মেয়ে উঠে গেছে এখন দোলনায়, এখন দোলনা চাপুক তারপর। তো ফাইনালি এখন নাগরদোলনা এখন আরম্ভ হলো। কোকো মোবাইল পরিষ্কার আসছে না। টাটা। তো এখন চলছে আমার মেয়ে নাগরদোলনা। রড ধরে রাখ, রড ধরে রাখ।
তো আমরা এখন মেলার থেকে চলে এসেছি, এখন রাস্তায় রাস্তায় চল বাড়ি যাচ্ছি এখন। তো তার আগে আমরা খাবো আইসক্রিম। চলো এখন।
হেঁটে পুরো হৃদয়পুরে যাই।
হ্যাঁ,
হেঁটে পুরো হৃদয়পুরে যাই।
হ্যাঁ, হেঁটে হেঁটেই হৃদয়পুরে যাবো। এই যে খেলনা পেয়ে গেছে, ব্যাস আরম্ভ হয়ে গেছে। আর না, এবার রোড আসছে, এবার বন্ধ করো। আমরা চলে এসেছি ঘরে, আর এই দেখো আইসক্রিম খাচ্ছে। দে।
নো, তুই আমার সবটা জিনিস খেয়ে নিস।
ও বাবা, আমি নাকি সব জিনিস খেয়ে নি।
নাহলে আগের দিনে কি হয়েছিল, তুই আমার চিপসটা সবগুলো খেয়ে নিলি, শুধু একটা দিয়েছিস। ভালো ভালো ভালো।
তো যাই হোক, কটা জিনিস কিনেছি। এই যে এটা আছে আচার, আর এই যে মেয়ে কিনেছে এই গেম কিনেছে, আর এটা তো আছেই, এটা ওর কাছে সবসময় গেলেই হলো। আর কটা এই যে এরকম কানের কিনেছি, আছে তো, এটা আমার কানের কিনেছি।
আমার ক্লিপ
আর আমার মেয়ের জন্য এই যে ক্লিপগুলো কিনেছি মাথার, খুব সুন্দর লেগেছে।
আরেকটা হয়েছে, আরেকটা হয়েছে, এই দেখ পিঙ্ক কালার, কত সুন্দর।
দেখো ক্লিপগুলো কি সুন্দর। আর এই কালারের ক্লিপ, এটা আমার মেয়ের তো মাথায় দেওয়ার জন্য, কোথাও গেলে দিতে পারবে চুল টুল বাঁধলে। তো যাই হোক, এইগুলোই কিনেছি, ছোটোখাটো জিনিস। আর খাওয়া দাওয়া তো রয়েছে, খেয়েছি। আবার বিরিয়ানিও নিয়ে এসেছি। ওই দেখো কাঠের উপর বিরিয়ানির প্যাকেট। হ্যাঁ, তো যাই হোক, আজকের মতো এখানেই রাখছি। তো অনেকগুলো ভিডিও মানে করেছি, ওগুলো আমি করবো। তো অনেকদিন পরেই ভিডিও করছি, অনেকদিন ধরে করতে পারছি না, সত্যি কথা করতে পারছি না। মন মেজাজ সত্যি কথা খারাপ, আর ইচ্ছাও করছে না করতে। মানে কি বলবো তোমাদের, এই হাসি, এটা
শরীর খারাপ, শরীর খারাপ, শরীর।
শরীর খারাপ তো রয়েছেই, তার মধ্যে টাকা পয়সা নিয়ে অনেক চিন্তা ভাবনা। বুঝতেই পারছো আমরা ঘর ভাড়া থাকি, এই এক টেনশন থাকে যে মাস গেলে কিছু খাও না খাও আগে ঘর ভাড়াটা অন্তত দিতেই হয়, এই এক চিন্তা থাকে। সব দিক দিয়ে চিন্তা ভাবনা, অনেক কিছু চাপে আছি। যখন চাপটা একটু মুক্ত হব, অবশ্যই প্রতিদিন আমি লাগাতার কিছু না কিছু ভিডিও করবই। তো আমার ব্যাকগ্রাউন্ডটা একদমই ভালো লাগছে না, ব্যাকগ্রাউন্ডটা পরে রং টং করে দেবে, কারণ এখানে জানলাটা ছিল তোমাদের বলেইছিলাম প্লাস্টার করেছে।
জানলাটা ভেঙে ওদিক দিয়ে সিঁড়ি করেছে বলে। তাই তা এখানে যখন ভাঙা, মানে ওইখানটায় যেন পুরো সামনে গেট অবধি যখন হয়ে যাবে, পুরোপুরি হয়ে যাবে, তোমাদের পুরোটা দেখাবো কী কী করেছে। তো যাই হোক, তা তোমরা ভিডিওর সাথে থেকো। আর যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই করে একটা লাইক করে দিও। এইটুকুই চাই তোমাদের কাছে, আর ভালোবাসাটা চাই, এটাই। তা আজকের মতো এখানেই রাখছি। তো সবাইকে গুড নাইট বলো তো পুচো।
Good night.
আর টাটা।
টাটা।
আর সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো। তো টাটা।